আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবে। প্রিয় সুধি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্টা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে হয় আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আলักshar প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ঠিক ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয় বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলপুজ চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে সোহরাওয়ার্টি উদ্যান এই ময়দানকে আমরা কাপাতে আজি আছি না নাই নারায় থাকবে নারায় থাকবে

Free, free, Al-Aqsa! One, two, three, four! One, two, three, four. Genocide, Genocide. No Genocide, no more! From the river to the sea, Palestine, Palestine. Palestine. Palestine will be free! Nare, tare! Wa ma alayna illa al balag Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. やったー